আবু লাহাব, উতবা, সাইবা সবাই চেষ্টা করেছিল বা কেউ পারেনি। এই যুগের বেঈমানরা কিয়ামত পর্যন্ত পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে দেখে দেন ইনশাআল্লাহ, একটু হাত তুলে বলেন ইনশাআল্লাহ। এ বাবা দরদি, আজকে অনেকেই মাঝে মাঝে তুলল না, মনে করছে যে তুললে বিপদ হয়ে যাবে। হ্যাঁ, তুললে বিপদ হবে, তুললে বিপদ হবে না বাবা। যে তুলে দিল সে জিতে গেল, আর যে তুলে দিল না সে কি হয়ে গেল? হেরে গেল। আপনাদের ভাষায় কি বলেন? হেরে গেল, ঠকে গেল। এ বাবা, কবি বলেনি কি? জি, কবি কি বলেছে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আঁধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে। তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, কিন্তু আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। আজকে বলবো মুসলমান গো, হাতটা তুলতে আমাদের বড় কষ্ট হয়ে যায়। আজকে দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য সাহাবারা মার খেয়েছে, বিবিকে বার করেছে, সাহাবারা সন্তানকে এতিম করে দিয়েছে, এমনকি পেয়ারা নবী পর্যন্ত তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে বাবা। ঝরেছে না কেন? ঝরিয়েছে কিনা ধরে বলো? তাইফের ময়দানে কেন? এ কলমার জন্যে, কোরআনের জন্যে, দিনের স্বার্থে। আল্লাহর নবী তো, তিনি তো মাসুম, তিনি তো বেগুনাহ, তার তো কোনো গুনাহ নাই, কিন্তু তারপর উম্মতের জন্যে তিনি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে কলেমার দাওয়াত পৌঁছে দিয়েছেন। তাতে বেঈমানরা দুশ্মনী করেছে বাবা, তারপরেও তিনি কলমার দাওয়াত বন্ধ করেন নাই। তাইফের ময়দানে গেল, রক্ত ঝরলো, কাফের বেঈমানেরা নবীর উপরে এতটাই অত্যাচার করেছিল বাবা। আল্লাহ জানিয়ে দিয়ে বলেন, নবী গো, আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না গো নবী। ওগো পেয়ারা হাবিব, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান গো হাবিবুল্লাহ। কিন্তু দয়ার নবী, বিশ্ব নবী যেতে মন চাই না, বারংবার কাবা শরীফের দিকে লক্ষ্য করে আর বলে, আল্লাহ, আজকে চলে যেতে হচ্ছে কাফের বেঈমানদের অত্যাচারে, কিন্তু বারংবার আমার মন চাইছে কাবা শরীফের খিদমত করব, কিন্তু দয়াল নবীর উপর এতটাই অত্যাচার হয়েছিল, দয়াল নবীর উপর স্টিম রুলার চলেছিল বাবা। তারপরে আল্লাহ বললেন, নবী, আপনাকে মক্কা ছেড়ে মদিনায় ছেড়ে চলে যেতে হবে। দয়াল নবী নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে তিনি চলে গেলেন। জোরে বলুন, গিয়েছে কিনা? কি গো, গিয়েছে না যায়নি? জোরে বলুন, বলছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী, আছে বিছানা খালি। নবী বলে হযরত আলী, আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দুরূদ পড়িলে, ওই নবীর নামে দুরূদ পড়িলে হাঁপিয়ে দুজখ নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। মুসলমান দরদি আমার ভাইয়েরা, আজকে দিনের জন্য নিজের জন্মভূমি ত্যাগ করলেন, মক্কা ছেড়ে তিনি মদিনায় গেলেন, কাফেরদের অত্যাচার সহ্য করলেন, শাবান পর্যন্ত বিবিকে বিবাহ করে দিলেন, সন্তানকে এতিম করে দিলেন। আজকে আমি বলবো গো মুর্শিদাবাদের মুসলমানেরা, আজকে বিবিকে বিবাহ করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না, আজকে নিজের রক্ত ঝরিয়ে দিতে হবে না। আজকে ইসলামকে বাঁচানোর জন্যে, দিনকে বাঁচানোর জন্যে একটু এগিয়ে যেতে হবে বাবা। আজকে গোটা পৃথিবীর জমিনে বেঈমানরা চাইছে মাদ্রাসা থুবে না, কোরআন থুবে না। আর আমরা বলবো, বেঈমান রে, যতই চেষ্টা কর, ইসলামকে, কোরআনকে তোরা মিটিয়ে দিতে পারবে না। আর একবার চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আজকে লম্বা চওড়া বয়ান বক্তব্য নয়, আজ আমি আপনাদেরকে বলি বাপরে, আজকে এই ঐতিহাসিক মাদ্রাসা সুরুলিয়া, এই মাদ্রাসার যে পঠন পাঠন শুনলেন, এর যা খরচ বাবা আজকে মুসলমানরা দেয়, মুসলমানরা তিল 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 করে দেয় বাবা। এত বড় প্রতিষ্ঠান গড়ে উঠেছে, খালি এটাই নয়, গোটা পৃথিবীর জমিনে যত মাদ্রাসা মসজিদ আছে, সমস্ত মুসলমানদের অবদান। আজকে বেঈমানরা চোখ রাঙিয়ে তাকায়, কিন্তু আমরা তাদেরকে বলবো, ওরা বেঈমান, তোরা যতই চোখ রাঙিয়ে তাকাস না কেন, ইসলামকে তোরা মিটিয়ে দিতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলবো, আজকে এই সুরুলিয়া ঐতিহাসিক মাদ্রাসা, এই মাদ্রাসার জালসার জন্য আমি আপনাদেরকে বলবো, এই মাদ্রাসাকে বাঁচানোর জন্য, এই মাদ্রাসাকে তিল তিল করে আরো বড় করে তোলার জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব বাবা। হাত পাতবো। আমি আজিজুল হক সারা দেশে লক্ষ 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 করে বলি, আজকেও আমি বলবো সুরুলিয়ায়, এই বেলডাঙ্গাতে, এই মাদ্রাসায় আল্লাহর কোরআনের খিদমতের জন্যে, আল্লাহর দ্বীনের খিদমতের জন্যে আজকে আমাদের বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, ডাক্তারের দোকানে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়। আজকে কোরআনকে জিন্দা রাখার জন্যে, ইসলামকে জিন্দা রাখার জন্যে আমি একবার তকবীর দেব বাবা। আপনারা দিয়েছেন, তারপরেও আমি আপনাদের কাছে একবার তকবীর দেব। আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে 1 লক্ষ টাকার দাতা। আমি জানি সুরুলিয়া মাদ্রাসায় বাবা দিলেও ইনশাল্লাহ শেষ হবে না, তারপরেও দেওয়ার মানুষ আছে। তাই আমি আপনাদেরকে সর্বপ্রথম বলবো, কোরআনের প্রেমিককে, কোরআনকে মাননেওয়ালাকে, কোরআনকে হেফাজত করনেওয়ালাকে, ইসলামকে জিন্দা রাখনেওয়ালাকে, তাই সর্বপ্রথম একবার তকবীর লাগিয়ে দিই, আর তকবীরের সঙ্গে সঙ্গে 1 লক্ষ টাকার দাতা। একবার বলি, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ। এত বড় মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথমে একজন দরদিকে বলবো 1 লক্ষ টাকার দাতা। ইনশাআল্লাহ। আগো, এই মাদ্রাসায় 1 লক্ষ টাকার দাতা এখনো আছে না নাই? জোরে বলুন, একটু চিল্লিয়ে বলুন, আছে না নাই? আছে বা, এটা আমি জানি। তারপরেও ভাবছি আজকে বলবো, 1 লক্ষ টাকার দাতা সর্বপ্রথমে একজন দরদি, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের মহব্বতে, আল্লাহর দ্বীনের ইসলামের মহব্বতে সর্বপ্রথম 1 লক্ষ টাকার দাতা আল্লাহর বান্দা এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপর থেকে হাতটা তুলে দিয়ে বলবে, কি বলবে? বলে, হুজুর, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে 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 শোধ করে দেব। তাই এমন কোনো আল্লাহর একজন দরদি বান্দা হবে না, এমন কোনো নবীর প্রেমিক হবে না, এমন কোনো আল্লাহর কোরআনের খিদমত করনেওয়ালা হবে না। সর্বপ্রথমে 1 লক্ষ টাকা দিয়ে বলবে, হুজুর গো, আল্লাহর দ্বীনের স্বার্থে ইনশাআল্লাহ 1 লক্ষ টাকা দেব। ইনশাআল্লাহ। বেশি সময় নেব না বাপ। আমি 1 লক্ষ টাকার দাতা একজন দরদি হয়ে গেলেই ইনশাআল্লাহ বাপজি মুখটা ঠান্ডা হয়ে যাবে। তাই আমি বলবো, অনেক মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা আছে, ইসলামের স্বার্থে, কোরআনের খিদমতে 1 লক্ষ টাকার দাতা এই মজমাতে, এই মজলিসের ডানে বাঁয়ে আছে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলে যাই, শুনেলেন দরদি, আজকে ইসলামের জন্য আমাদের রাতটা উঠে না বাবা, কিন্তু শুনেলেন সাহাবাদের।